সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশে কলকাতার বিখ্যাত বৌদ্ধ ধর্মাঙ্কুর সভার কৃপাশরণ হলে অনুষ্ঠিত হল কিন্নরী অপ্সরা গ্রুপের বই প্রকাশ অনুষ্ঠান। এই অনুষ্ঠানে তনয়া শ্রীমানির নিজস্ব দুটি গ্রন্থ হাসি কান্না ও উজ্জ্বল সূর্য প্রকাশিত হল। দুটি সংকলন গ্রন্থ কিন্নরী অপ্সরা পুস্তক প্রেমভক্তি রসাস্বাদন ও কিন্নরী অপ্সরা নবজাগরণে জাগি তনয়া শ্রীমানির সম্পাদনায় প্রকাশিত হয়। এছাড়া পূর্বে বাগবাজারে এক বইমেলায় কিন্নরী অপ্সরা গোপী বসন্ত সংকলন গ্রন্থ প্রকাশিত হয়েছিল, যা এই দিন কিছু কবিদের প্রদান করা হয়, কারণ তারা ওই অনুষ্ঠানে অনুপস্থিত ছিলেন। কিন্নরী শব্দের অর্থ অপ্সরা। পয়লা নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে এই গ্রুপ গঠন করা হয় ও পাবলিক গ্রুপ করে সবার সৃজনী সত্তার প্রকাশ ও প্রদর্শনের জন্য খুলে দেওয়া হয় ফেসবুকে। তারপর বই সম্পাদনা শুরু করেন তনয়া শ্রীমানি। এই গ্রুপের কমিটি প্রায় এক মাস পূর্বে গঠন করার সিদ্ধান্ত নেন তনয়া শ্রীমানি। তবে ওই অনুষ্ঠানে তিনি সঞ্চালনা করেছেন। তনয়া শ্রীমানি উদ্বোধনী সঙ্গীত মঙ্গল দীপ জেলে পরিবেশন করেন। নারকেল দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে মাল্যদান করেন তনয়া শ্রীমানি ও উপস্থিত অতিথিগণ। প্রতি লেখক লেখিকাদের মঞ্চে উপবেশন করিয়ে ব্যাচ, উত্তরীয়, গ্রন্থ, মেমেন্টো ও শংসাপত্র দিয়ে সম্মানিত করা হয়। এই অনুষ্ঠানে নয়জনকে বিশেষ সম্মানে সম্মানিত করে পুরস্কার দেওয়া হয়। কিন্নরী অপ্সরা বিশেষ সাহিত্য নক্ষত্র সম্মান দু হাজার পঁচিশ পেয়েছেন প্রলয় বসু। কিন্নরী অপ্সরা সাহিত্য নক্ষত্র সম্মান দু হাজার পঁচিশ পেয়েছেন পার্থসারথী সরকার, সুকান্ত বসু, সঙ্গীতা রায় বসু। এছাড়া আরও পেয়েছেন শ্যামল বিশ্বাস, পার্থসারথী সরকার। কিন্নরী অপ্সরা সাহিত্য সাথী সম্মান দু হাজার পঁচিশ পেয়েছেন শ্রীমন্ত ভট্টাচার্য, পায়েল বন্দ্যোপাধ্যায় ও সৌমিত। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কবি, গবেষক ও সাংবাদিক বরুণ চক্রবর্তী মহাশয়, সঙ্গীত জগতের জীবন্ত কিংবদন্তি কুমার শানু, অলকা ইয়াগনিক প্রমুখরা সঙ্গীত শিল্পীদের দিয়ে গান করানো গীতিকার, কবি, লেখক, জ্যোতিষী ও উচ্চপদস্থ অবসরপ্রাপ্ত অফিসার শ্রীমন্ত ভট্টাচার্য মহাশয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাতীয় শিক্ষক ও অবসরপ্রাপ্ত শিক্ষক শুভেন্দু মুখার্জি মহাশয়, জাতীয় শিক্ষিকা ডক্টর রমলা মুখার্জি মহাশয়, লেখক ও পুলিশ আধিকারিক প্রলয় বসু মহাশয়, আন্তর্জাতিক আলিঙ্গন সাহিত্য পত্রিকার যুগ্ম সম্পাদক চঞ্চল প্রামাণিক ও শঙ্খশুভ্র চট্টোপাধ্যায়, সুনীত মহাশয় ও আন্তর্জাতিক আলিঙ্গন সাহিত্য পত্রিকারই সভাপতি লক্ষ্মী বিশ্বাস, সাহিত্য রং বেরং পত্রিকার সম্পাদক সত্যসাধন দাস, সাংবাদিক সুকান্ত বসু, বরানগর পৌরসভার পৌর প্রতিনিধি জয়ন্ত রায় মহাশয়, চিকিৎসক ও লেখক গৌতম সমাজদার মহাশয়, কবি কৌশিক গাঙ্গুলি, লেখক ও ঔপন্যাসিক সিরাজুল ইসলাম ঢালি মহাশয়। এই দিন চারটি প্রকাশনী থেকে বই প্রকাশিত হয়। কোজাগরী প্রকাশনীর কর্ণধার অভিষিক্তা দে উপস্থিত ছিলেন। এছাড়া কবি প্রদীপ্ত সামন্ত, কবি শ্যামল বিশ্বাস, কবি পার্থসারথী সরকার প্রমুখ কবি ও লেখকগণ উপস্থিত ছিলেন।
এই অনুষ্ঠানে জেগে ওঠো গৃহবধূ ট্রাস্টের কর্ণধার স্বর্ণলতা সরকার, রাখি সরকারও উপস্থিত ছিলেন। বিখ্যাত সঙ্গীত শিল্পী শুভজিৎ বসু, গায়ক ও অর্গানাইজার সমীর কর্মকার সঙ্গীত পরিবেশন করেন। সম্পাদিকা ও গায়িকা তনয়া শ্রীমানি ও গায়ক সমীর কর্মকার দ্বৈত সঙ্গীত পরিবেশন করেন। কালান্ধিকা গ্রুপ পরিচালিকা ও ব্রততী পরম্পরার আবৃত্তিকার সঙ্গীতা বসু রায় ও আবৃত্তিকার পায়েল বন্দ্যোপাধ্যায়ের এক অসাধারণ উপস্থাপনা প্রদর্শিত হয়। কবিতা পাঠ করেন গৌরী গাং সাহিত্য পত্রিকার সম্পাদক মুজিবুর রহমান মল্লিক ও আরও অনেকে। নৃত্য, সঙ্গীত ও কবিতা পাঠ দিয়ে অনুষ্ঠান সম্পন্ন করা হয়। সকলের শুভেচ্ছা ও আশীর্বাদই কিন্নরী অপ্সরা গ্রুপের কর্ণধার, নির্দেশিকা ও সম্পাদিকা তনয়া শ্রীমানির আগামী দিনের চলার পথের পাথেয়।